বইয়া তারা খাইতাছে।
আমরা রেড করি তো স্যার, তারা তো জানবো, তারা দেখবো।
এইভাবে রেড করলে হইতো না তো। এক সপ্তাহ বাদে ওই দিক দিয়ে আপনারা 12 জন পাঠাইবেন, আমরা ওই দিক দিয়ে। ওই যে সবখানে এনে বইয়া পুরা খাই তারা। ওইখানে এমন অবস্থা, মানে
এটি আমরা ভাঙিয়ে দিব, কদিন পর পর ভাঙিয়ে দিতেছি।
ভাঙ্গে কোনো লাভ নাই তো। যে বিক্রি করে তারে ধরতে লাগবো, হে যে কোনো ব্যক্তি হোক ধরতে লাগবোই, নাইলে আমরা আপনারা ফ্লপ হয়ে যাবো। কিন্তু আমরা যদি আপনারা কাজ করি, বিএসএফ এর কাজ যদি আমরা করতে লাগে, তাহলে তো ফ্লপ হইব পুলিশ এবং বিএসএফ। বিএসএফ এর আমি গতকালকেও কইছি, এখানে তারা প্রচুর, দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো না। এটা সিধাই থানা থেকে কত দূর? এই বিছনা টিছনা মানে পুরা খাওয়ান থেকে আরম্ভ করে পুরা সারাদিন এখানে বয়া খায়। তে আপনারা থানা বয়া থাকেন।
সিভিল ড্রেসে ধরন লাগবো স্যার তারা।
আমরা পুরা
সিভিল ড্রেসে এই জঙ্গলের মধ্যে বয়ে রাখা লাগবো।
এদিক থেকে প্ল্যান করে ধরছি তো, ধরে লয়ে গেছি। এটা কদিন পর পর করি, অভিযান করি তো স্যার।
তাহলে কে কে বিক্রি করতেছে, কে কে কই পায় তারা এতটি মাল কই পায়?
Phone number, phone.
Phone number তো আনতে নেই। ওই ফোন একটা পাইছি।
বারবার ফোন আয় এখানে।
নাম্বার কালেক্ট করো, কে কে বিক্রি করতেছে। এটা তো মোহনপুর এক, আমি যদি পুলিশ ইন্সপেক্টর হইতাম, আমি মোহন 24 ঘন্টা লাগে, 8 ঘন্টার মধ্যে মোহনপুর থেকে বাইর করে কোন বেড়া এটা। Norok khai kun saimaya oro mal phal tongo? Saimaya da? Khobor maya? Tar mane norok bo rang chajak ta o jaga phal tongmani bwswk man? Oroni hoite bwswk man?
Prai somoi age rok to raid khlai phaio. Chwng mo chanai rok no rom rom klang thang. Kintu omo hai
Chanai romwi yale sabo phalamo se ma naituknai. Chanai no simi roma bai ding tam khainai se. Daily, আমি তো ডেইলি দৌড়ানি দেই তারারে।
আমরা কালকে লয়ে গেছি, দুইটা স্কুটি লয়ে গেছি এখান থেকে।
আউট ড্রেস এইদিকে আইও, সিভিল ড্রেস হাবদি। উগ্রপন্থী দমন করে লাই, এই সাধারণ ব্যাপার কি কোনো ইয়ে আছে? এটা কত কত শক্ত কাজ এটা। এখনো আছে জঙ্গলে কয়েকটা ঢুকে রয়েছে, এখনো তারা বাইরে হচ্ছে না।
এরিয়াটা বহুত বড় তো, একদম জঙ্গলের ভিতরে, প্রচুর জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকে জায়গা।
আমার এখন মেলার উদ্বোধনী আমি তাড়া করে যেতেছি, এখানে আমার এখন ব্যস্ত হয়ে যাইতেছে। এটা তাড়াতাড়ি খুঁজে বার করো, নাইলে আমি ডিজিরে আইনা স্যারে দেখাবো, এটা কিছু করে না কয়ে। এসব ঠিক না। ওই ফোন নাম্বারটা করে এখানে কে কে লিস্ট করে আমারে দো।
ঠিক আছে।
মেলার মাঠের ঘটনা দেখছো তো, কি অবস্থা? এটা কেরে হইছে? এটা কেরে হইছে? এর লেগে হইছে। এটা কালকে হের পরিবার খাইব, এরপরে আমার পরিবারে ঢুকবো। এটা আমরা সবার প্রবলেম করে এটা ভাবতে লাগবো।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.